আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এই বছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। তাই আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি। আজকে আমরা দেখব 5 নম্বর পর্ব। তো ইতিমধ্যে আমরা অনেকগুলো প্রশ্ন সমাধান করেছি। যেমন প্রথম পর্বে আমরা দেখেছিলাম এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। প্রতিটা প্রশ্ন আমরা এখানে ডিটেলস সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। দ্বিতীয় পর্বে আলোচনা করেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো নিয়ে। তৃতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 13টা প্রশ্ন ছিল, 2 করে হচ্ছে প্রত্যেকটা, মোট হচ্ছে 26 নাম্বার, এগুলো সমাধান দেখেছি। তারপর গত পর্বে চতুর্থ পর্বে আমরা হচ্ছে এখানে তোমাদের যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে 2 নাম্বারটার সমাধান করেছি। তারপর হচ্ছে 2 নাম্বারের পর 3 নাম্বারটা সমাধান করেছি আমরা, এটা সমাধানও করেছি। আজকে হচ্ছে আমরা 4 থেকে শুরু করব, ঠিক আছে? তো যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। 4 নম্বর প্রশ্নে রয়েছে, ক স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 30 মিটার বেশি, আবার খ স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য ক স্কুলের খেলার মাঠের প্রস্থের দ্বিগুণ। এখন উভয় মাঠের পরিসীমা 140 মিটার। তাহলে ক নম্বরে আছে ক স্কুলের খেলার মাঠের প্রস্থ 1 মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। আর খ নম্বরে আছে কোন স্কুলের মাঠের ক্ষেত্রফল বেশি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। ঠিক আছে, তো আসলে একটা একটা করে সমাধান করি। 4 নং প্রশ্নের উত্তর দেওয়া আছে ক স্কুলের মাঠের দৈর্ঘ্য 1 মিটার, আমাদের কোয়েশ্চেনে বলে দেওয়া আছে। এই যে আমাদের হচ্ছে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, প্রস্থ দেওয়া আছে, তাহলে মাঠের দৈর্ঘ্য কত হবে? x plus 30 metre. কোথা থেকে পেলাম? এই যে কোয়েশ্চেনে বলা ছিল যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 30 মিটার বেশি। ঠিক আছে, তাহলে পরিসীমা সমান আমরা কী লিখতে পারি? যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমাদের প্রস্থ হচ্ছে কত? x metre, আর দৈর্ঘ্য হচ্ছে কত? x plus 30 metre. তো এই মানগুলো এখানে বসিয়ে দিব, 2 ইন্টু এক্স প্লাস হচ্ছে এক্স প্লাস 30। তাহলে আমরা কত পাচ্ছি? এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র, সেখানে মান বসিয়ে দিলাম। আর এখানে আয়তক্ষেত্রের পরিসীমাটা দেওয়া ছিল, কত দেওয়া ছিল আয়তক্ষেত্রের পরিসীমা? এই যে উভয় মাঠের পরিসীমা 140 মিটার, তার মানে এটা সমান 140 লেখা যায়, তাই তো? তাহলে আমরা লিখি প্রশ্ন মতে এই যে পরিসীমা যেটা পেয়েছি আমরা 2 into x plus x plus 30 সমান 140, বা 2 এখানে কত থাকে দেখো, 2 দ্বারা যদি ভাগ করি এখানে থাকে 140কে 2 দ্বারা ভাগ করলে থাকে 70, আর এখানে এক্স আর এক্স যোগ করলে হয় 2x আর থাকে 30, 2x plus 30 তার মানে 70 সমান 70 লেখা যায়, বা 2x সমান কত? 70 মাইনাস 30, বা 2x সমান হচ্ছে 40, বা এক্স সমান কত? 40/2 মানে 20 মিটার। এটা হচ্ছে এক্সের মান, মানে প্রস্থের মান। তাহলে দৈর্ঘ্য কত? এক্স প্লাস 30, তার মানে 20 প্লাস 30 মিটার অর্থাৎ 50 মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা ক নাম্বার করে ফেললাম।
খ নম্বরে আছে কোন স্কুলে খেলার মাঠের ক্ষেত্রফল বেশি, গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। দেখি আসো, ক নম্বর তোমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, ক্ষেত্রফল খুব সহজে বের করতে পারবো। যে ক স্কুলে খেলার মাঠের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার আর প্রস্থ হচ্ছে 20 মিটার, তাহলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক, তার মানে 50 ইন্টু 20 বর্গমিটার অর্থাৎ 1000 বর্গমিটার। আবার খ স্কুলেরটা বের করতে হবে। খ স্কুলের মাঠের দৈর্ঘ্য বলা আছে যে ক স্কুলের মাঠের প্রস্থের দ্বিগুণ, ঠিক আছে, এই যেখানে বলা আছে ক স্কুলে খেলার মাঠের প্রস্থের দ্বিগুণ হচ্ছে খ স্কুলে খেলার মাঠের দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে দেখো খ স্কুলে খেলার মাঠের দৈর্ঘ্য কত হবে তাহলে 20 ইন্টু 2 মিটার, কারণ ক স্কুলের প্রস্থ ছিল 20 মিটার, তার দ্বিগুণ হচ্ছে কত? 20 দুগুণা 40 মিটার। এটা হচ্ছে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন খ স্কুলে মাঠের প্রস্থ যদি ওয়াই মিটার হয় তাহলে আমরা কি বলতে পারি? প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে কি পরিসীমা, আর পরিসীমা কোশ্চেনে দেওয়া ছিল 140 মিটার, তাহলে এটা সময় এটা বলা যায়। বা 2 দ্বারা যদি ভাগ করি 40 প্লাস ওয়াই এখানে থাকে কত? 140কে 2 দ্বারা ভাগ করলে 70 থাকে, বা ওয়াই সমান কত পাচ্ছি আমরা? 70 মাইনাস 40, তার মানে ওয়াই সমান 30। তাহলে প্রস্থ পেলাম 30 মিটার, দৈর্ঘ্য পেলাম 40 মিটার, ক্ষেত্রফল খুব সহজেই বের করা যাবে 40 ইন্টু 30 বর্গমিটার, তার মানে হচ্ছে কত? 1200 বর্গমিটার। আর একটু আগে আমরা পেয়েছিলাম কত? 1000 বর্গমিটার হচ্ছে ক স্কুলের। তাহলে খ স্কুলেরটা যেহেতু 1200, 1200 তো অবশ্যই হচ্ছে 1000 থেকে বেশি, তাই না? তাহলে আমরা কি বলতে পারি এখন 1200 বর্গমিটার গ্রেটার দেন 1000 বর্গমিটার বলে খ স্কুলের মাঠের ক্ষেত্রফল বেশি, ঠিক আছে। আচ্ছা পরের প্রশ্নে যাই আমরা, 5 নম্বর প্রশ্নে। শাওন একটি দোকান থেকে প্রতিটি কলমের দাম এক্স টাকা হিসাবে এক ডজন কলম কিনল। দোকানদারকে সে 100 টাকার একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে 28 টাকা ফেরত দিল। সে অন্য একটি দোকান থেকে প্রতিটি 30 টাকা দামের ওয়াইটি খাতা ক্রয়ের জন্য দোকানদারকে 200 টাকার একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে 50 টাকা ফেরত দিল। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রতিটি কলমের ক্রয় মূল্য নির্ণয় করো। এখানে থাকবে 3 নাম্বার, এটা 4 হওয়ার কথা, সরি 3 নাম্বারই থাকবে কারণ 3 করে প্রতিটা প্রশ্ন। আর খ নাম্বার হচ্ছে শাওনের ক্রয়কৃত খাতার সংখ্যা এবং খাতা কলম ক্রয় বাবদ মোট খরচ নির্ণয় করে, এখানে 4, এই হচ্ছে মোট 7, ঠিক আছে। প্রতিটা প্রশ্ন থাকবে 7 নাম্বার করে। তাহলে আসো আমরা এখন এই দুটো প্রশ্নের সমাধান করি। 5 নং প্রশ্নের উত্তর ক নাম্বার আমাদের দেওয়া আছে যে প্রতিটি কলমের মূল্য এক্স টাকা, তাহলে সে কলম কিনেছিল কয়টা? কলম কিনেছিল এক ডজন, তাহলে এক ডজন বা 12টি কলমের মূল্য হচ্ছে কত? 12 ইন্টু এক্স টাকা বা 12x টাকা। এখন প্রশ্ন মধ্যে এখানে বলা আছে যে সে হচ্ছে দোকানদারকে 100 টাকা একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে 28 টাকা ফেরত দিয়েছে, তার মানে 100 মাইনাস 28, তাহলে আমরা কী বলতে পারি? 12x, 12টা কলমের দাম হচ্ছে 100 মাইনাস 28, কারণ 100 টাকা দেওয়ার পর 28 টাকা তাকে ফেরত দিয়েছে, তাহলে বাকি টাকা হচ্ছে কলমের দাম। তাহলে 12x সমান কত পাচ্ছি আমরা? 72, বা এক্স সমান হচ্ছে 72/12, বা এক্স সমান হচ্ছে 6, তার মানে একটি কলমের দাম কয় টাকা? 6 টাকা, অর্থাৎ প্রতিটি কলমের ক্রয় মূল্য 6 টাকা। খ নম্বর কী আছে? শাওনের ক্রয়কৃত খাতার সংখ্যা এবং খাতা ও কলম ক্রয় বাবদ মোট খরচ নির্ণয় করো। তাহলে সে হচ্ছে কি করেছে, অন্য একটা দোকান থেকে 30 টাকা দামের ওয়াইটি খাতা ক্রয় করার জন্য দোকানদারকে 200 টাকা নোট দিয়েছে এবং দোকানদার তাকে 50 টাকা ফেরত দিল, ঠিক আছে? তাহলে এখান থেকে আসলে বের করি আমরা যে শাওনের ক্রয়কৃত খাতার সংখ্যা হচ্ছে ওয়াইটি, আর প্রতিটি খাতার মূল্য হচ্ছে কত এখানে 30 টাকা। তাহলে প্রশ্নের মধ্যে কী বলা যায় যে 30 ওয়াই সমান হচ্ছে কত, 200 বিয়োগ 50, কারণ 200 টাকা দেওয়ার পর 50 টাকা তাকে ফেরত দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে আমরা 30 ওয়াই কোত্থেকে পেলাম? এখানে বলা আছে দেখো সে প্রতিটি 30 টাকা দামের ওয়াইটি খাতা কিনেছে, তার মানে একটা খাতার সংখ্যা যদি এখানে ওয়াই হয় তাহলে 30 টাকা দামে কয়টা খাতা কিনেছে সে, 30 ওয়াইটি, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, 30 ওয়াই সমান হচ্ছে 200 মাইনাস 50, বা 30 ওয়াই সমান হচ্ছে 150, বা ওয়াই সমান 150 বাই 30, তার মানে ওয়াই সমান 5। সে হচ্ছে 5টি খাতা কিনেছে যার প্রতিটার মূল্য 30 টাকা। তাহলে দেখো খাতা বাবদ খরচ হলো কত এখানে 150 টাকা, আর কলম কেনা বাবদ খরচ হয়েছিল 72 টাকা। তাহলে আমরা কি বলতে পারি যে শাওনের ক্রয়কৃত খাতা হচ্ছে 5টি। এখন শাওনের ক্রয়কৃত একটি কলমের দাম হচ্ছে 6 টাকা, তাহলে 12টি বা এক ডজন কলম ও 5টি খাতা ক্রয় বাবদ মোট খরচ হয়েছে কত, 12 গুণ 6, এটা হচ্ছে কলমের দাম। আর খাতা কিনেছে 5টা, প্রত্যেকটা 30 টাকা করে, 5 গুণ 30, এটা হচ্ছে খাতার দাম। তাহলে কলমের দাম 72 টাকা, খাতার দাম 150 টাকা, যোগ করলে হচ্ছে 222 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? 5 নাম্বারটা সমাধান আমরা করে ফেললাম। আসো 6 নাম্বারটা করি। একটি আয়তাকার গিফট বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 30 সেন্টিমিটার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ 20 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার। ক নাম্বার গিফট বাক্সের আয়তন নির্ণয় করো। আর খ নাম্বার আছে বাক্সটি রঙিন কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে। তো আসো সমাধান করি। ক নাম্বারটা একেবারেই সহজ। 6 নং প্রশ্নের উত্তর। ক নাম্বার হচ্ছে দেওয়া আছে আয়তাকার গিফট বাক্সটি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 30 মিটার, 20 মিটার এবং 10 সেন্টিমিটার, ও সবগুলো সেন্টিমিটার, সরি মিটার না। তাহলে আয়তাকার বাক্সটির আয়তন কী হবে? আমরা আয়তকার কোনো ঘনবস্তুর আয়তনের সূত্র জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা ঘন একক। তাহলে মান বসিয়ে দিই, দৈর্ঘ্যের মান হচ্ছে এখানে 30, প্রস্থের মান 20 আর উচ্চতার মান হচ্ছে 10 ঘন সেন্টিমিটার হবে। তাহলে 30 আর 20 গুণ করলে হয় 600, 600 আর 10 গুণ করলে হয় 6000। তাহলে কত পাচ্ছি আমরা? 6000 ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার, ঠিক আছে? এরপর আসো খ নাম্বারটা দেখি। বাক্সটি রঙিন কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে? দেওয়া আছে আয়তাকার গিফট বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 30 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার। তাহলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? 2 ইন্টু কী লেখা যায়? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে 30 ইন্টু 20 যোগ লেখা যায় প্রস্থ গুণ উচ্চতা, তার মানে 20 ইন্টু 10 যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য, তার মানে 10 ইন্টু 30 বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল। তাহলে কত পাচ্ছি এখানে? 2 ব্র্যাকেটে হচ্ছে 30 আর 20 গুণ করলে হয় 600, 20 আর 10 গুণ করলে হয় 200, আর 10 আর 30 গুণ করলে হয় 300, এত বর্গ সেন্টিমিটার। তার মানে এখানে কত থাকে দেখো, সমান সমান দিয়ে লেখা যায় 2 ইন্টু 600 আর 200 যোগ করলে 800, 800 আর 300 যোগ করলে হচ্ছে 1100। তাহলে 1100কে 2 দ্বারা গুণ করলে কত হচ্ছে? 2200 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ এই বাক্সটি রঙিন কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে 2200 বর্গ সেন্টিমিটারের কাগজ লাগবে, ঠিক আছে? তো আমরা কিন্তু খ নাম্বারটা সমাধানও করে ফেললাম।
তো আজকে আলোচনা এই পর্যন্ত থাক, আরও দুইটা প্রশ্ন বাকি রয়েছে। যেমন 7 নম্বরে হচ্ছে একটা চিত্র আছে, এই চিত্র আলোকে তোমাদের এই তিনটা প্রশ্নের উত্তর এখানে করতে হবে। তো এটা আমরা আগামী পর্বে দেখব, অর্থাৎ 6 নম্বর পর্বে হচ্ছে তোমরা এই প্রশ্নটার সমাধান দেখবে। আমরা আগামী পর্বে আরেকটা প্রশ্নের সমাধান দেখব, সেটা হচ্ছে 8 নম্বরটা। তো এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যে কারণে হচ্ছে আমরা আগামী পর্বে রেখেছি এবং খুব বড় বড় অঙ্ক এগুলো। তো এই দুইটা অঙ্ক হচ্ছে আমরা আগামী পর্বে অর্থাৎ 6 নম্বর পর্বে তোমাদের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, নমুনা প্রশ্নপত্রে দেওয়া মানবন্টন অনুযায়ী আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর 5টার সমাধান করে ফেলেছি। আমাদের আর দুইটা মাত্র প্রশ্নের সমাধান করা বাকি, এটা হচ্ছে আগামী পর্বে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।